মাহফিল ঘিরে কিন্তু প্রচুর মানুষজনের আনাগোনা এখন থেকে আমরা লক্ষ্য করছি। অলরেডি এখানে কিছু ভলেন্টিয়ার ভাইদের দেখতে পাচ্ছি, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা জানি যে যশোরে বাংলাদেশের ইতিহাসের একটা অন্যতম ঐতিহাসিক মাহফিল হতে যাচ্ছে, তো এক্ষেত্রে আসলে আপনার অনুভূতি কি?
হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রে আসলে অনুভূতিটা মনে করেন এত পরিমাণ অনুভূতি, এটা তো মনে করেন আর বলে বোঝানো যাবে না। কারণ দক্ষিণবঙ্গের ভিতরে এরকম ঐতিহাসিক ওয়াজ মাহফিল আর দ্বিতীয়টা হয়েছে বলে আমার জানা নাই। আসলে মনে হয় তো দ্বিতীয়টা এরকম আর হয় নাই। আর বর্তমান মনে করেন এখানে আপনার যে মাহফিল হচ্ছে, এই মাহফিলটা মনে করেন বাংলাদেশের ভিতরে এই বছর ধরা যায় বাংলাদেশের ভিতরে সব থেকে বড় মাহফিল এইটাকে ধরা যায়। কারণ এখানে আপনাদের যে ৩ দিন ব্যাপী যে মাহফিলটা হচ্ছে, ৩ দিন ব্যাপী আপনার তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে, খুব মানে বাংলাদেশের যে টপ লেভেলের যে সমস্ত বক্তারা আছে, আপনার প্রথম দিন যে বক্তা আসতেছে আমাদের সকলেরই কলিজার টুকরা, যিনি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব। এরপরে আপনার দ্বিতীয় দিনের যিনি প্রধান বক্তা আছে, আমাদের সকলেরই সুপরিচিত, কারোর অপরিচিত নয়, ইনি হচ্ছেন হাফেজ মাওলানা মুফতি আমির হামজা, কুষ্টিয়া। এরপরে আপনার তৃতীয় দিন যিনি প্রধান বক্তা আসতেছে, ইনি তো আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলার কোটি কোটি মানুষ। আমার মনে হয় ইনি বাংলার প্রত্যেকটা যুবকের, প্রত্যেকটা মুসলমান যুবকের হৃদয়ের স্পন্দন ইনি। তিনি হলেন আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী। প্রথম দিনের যিনি দ্বিতীয় বক্তা আছেন তিনি হচ্ছেন হযরত মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব। এবং দ্বিতীয় দিন আছে আমাদের ওই যে শিশু বক্তা, সবাই যাকে চেনে, ইনিও কিন্তু বাংলাদেশের একজন খুব ভালো একজন বক্তা এবং খুব সাহসী একজন বক্তা, যেটা আমরা দেখছি বর্তমান ইন্ডিয়া যার ভয়ে কাঁপে পুরো বাংলায়, মানে ধরা যায় উনি একজন খুব ভালো একজন সাহসী একজন বক্তা, সাহসী যোদ্ধা, ইসলামের সাহসী একজন সৈনিক।
মানে ইন্ডিয়া যার ভয়ে কাঁপে বর্তমানে।
ইনি হচ্ছেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব।
মাশাআল্লাহ।
এরপরে হচ্ছে আপনার তৃতীয় দিন মিজানুর রহমান আজহারীর সঙ্গে যিনি বিশেষ বক্তা হিসাবে আছেন, ইনিও আমাদের বাংলাদেশের একজন ঐতিহ্যবাহী এবং বাংলাদেশের একজন খুব খুব আপনার ভালো একজন আলেম এবং খুব জ্ঞানী একজন মানুষ। মানে বাংলাদেশের যত ওলামাই কেরাম আছে, ইনিও তাদের মধ্যে একজন বিজ্ঞ ওলামাই কেরাম। তিনি হচ্ছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব। আমরা বিভিন্ন,
আমাদের যশোর দড়াটানা মাদ্রাসার এক্স স্টুডেন্ট।
হ্যাঁ, যশোর জয়টানা মাদ্রাসার এক্স স্টুডেন্ট, এখানে তিনি পড়ালেখা করছে।
এই বিল্ডিংটা হচ্ছে আদ্দিন সকিনা মেডিকেল কলেজের মেন বিল্ডিং গুলোর মধ্যে অন্যতম, এবং এগুলো একসময় ফসলের মাঠ ছিল, এগুলা বর্তমানে তাদের বাউন্ডারির মধ্যে আছে। এবং এটা হচ্ছে গেট। এই গেটের পরেই দেখেন এইখানে কিন্তু অতিথিদের বসার জন্য প্রথমে স্টেজ করা হয়েছে কিছুটা। এরপরে এটা হচ্ছে মেন স্টেজ এবং এটা কিন্তু অনেক অনেক উঁচু এবং অনেক বড় একটা স্টেজ। আর হচ্ছে এই স্টেজের সামনেই এই বিশাল আকৃতির মানে একটা মাঠ, যেখানে আমরা আশা করছি 10 লাখ মানুষ এই মাঠেই হয়ে যাবে। তার থেকে যদি বেশি মানুষ হয় তো সেক্ষেত্রে এইরকম মাঠ আরো ওই পাশে 4-5টা মতন কিন্তু আছে।